গুনাহের কারণে আজ আমার অন্তর না পাক আমার চোখ না পাক হাত না জবান না পাক এত গুণা করিয়াও আপনার দরওয়াজা সারি নাই রে মালিক আপনার মতো দয়ামায় কেউ না আমরা আপনার আদরের উম্মত আমাদেরকে ফিরাইয়া দিয়েন না আমরা চিন্তা ভাবনা করে দেখলাম আপনার দরওয়াজা ছাড়া আর কোন নাজাতের দরওয়াজা নাই দুনিয়াওয়ালাদের বাড়ির দরজায় তালা আপনার রহমতের দরজা খোলা আমরা এতগুলো মানুষ যদি দুনিয়ার কারক আসে এইভাবে হাত জোর করে কিছু বলতাম ওই লোকটার দলে গেল চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করে নম কান্নাওয়ালা চক্ষ দান করে নল কান্নাওয়ালা চক্ষ দান করে এই গুণাগ নিয়ে কবরে যেতে চাই না রে আল্লাহ কবরের মাটির চা সহ্য করতে পারব না রে আল্লাহ মেহরবানি করে আমাদের গুণাগুলো মাফ করে দেন আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন সারা দুনিয়ার মানুষকে মাফ করে দেন আয় আল্লাহ মহামারী থেকে আমাদেরকে চিরমুক্ত করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন প্রশাসনিক ভাবে যারা কাজ করে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত দিনদার বানায়ে দেন সরকার বাহাদুর থেকে সকল দিনের বানায় দেন আমাদের পরস্পরে মোহাবত বাড়ায় দেন রিয়া হাসাত কিবির দূর করে দেন মা নিশি আদা বানিয়ে দেন সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীরা আদর্শওয়ালা বানায়া দেন আয় আল্লাহ সমস্ত মাসকিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন গাইবি খাজানার থেকে প্রয়োজনগুলো মিটাইয়া দেন আল্লাহ আসতে জাইকের আ তহলিবুল আইলেমদের আপনি কবুল করে এখলাসের সাথে দিনের ক্ষেদমতের জন্য কবুল করে আমার কলিজার টুকরা যুবকদের দিনের খাদেম বানায় দেন পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পর বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ ও দয়ার মালিক আমরা যারা হাত তুলিসি কাউকে খালি ফিরাইয়া দিয়ে আল্লাহ কোরআন হাদিসের এলেমের নূর দান করেন আয় আল্লাহ সারা দুনিয়ায় নিরাপদে খেদের জন্য কবুল করেন ওদায় আর মালিক এলেমে আমলে দান করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলিসি জানি না ময়দানে কারো মা নাই কার বাবা নাই অন্ধকার কবর থেকে তো সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে সন্তান যেই মা বাবারে কবরে কাপনে প্যাকেট করে রেখেছো যেই মা বাবা তোমার আমার জন্য জীবনটা বিসর্জন দিয়া গেল কত মা কত বাবা জীবনে কষ্ট করে সন্তানের মাঝে মাঝে মায়ের মনে শখ লাগছে মনে চেয়েছিল আঙ্গুর বেদানা খাবে টাকা নাই কিনতে পারে নাই বাবার মনে চেয়েছিল ইলিশ মাছ দিয়া খানা খাবে টাকা নাই কিনতে পারে নাই ও সন্তান আজকে তোমার ঘরে ফল ফিরিজে মাছের অভাব নাই তবে কি লাভ হবে সেই মা বাবায়াস কবরে কিছু দিতে পারো আর না পারো এক ফোটা চোখের পানি হাতিয়া পাঠায় ও আল্লাহ দেখেন এই মা বলে ডাকতে পারে না বাবা বলে ডাকতে পারে না আমার মায়ার নবী বড় বাবার আদর পেলেন না আমার নবী ও আল্লাহ ইतिम নবীরে টিম আল্লাহ কবর ওয়ালাদেরকে জান্নাতের ফয়সালা করে দান আল্লাহ انبیاء کرام সাহাবায়ে کرام শুহাদায়ে کرام আউলিয়া মাকাম উচু করে দান আল্লাহ আহলে হক উলামায়ে کرامের বিজয় দান করেন আল্লাহ মিথ্যা মামলায় যারা জড়িত মুক্তির ব্যবস্থা করে দান ইসলামের ব্যানার ওয়ালা মোনাফের থেকে হেফাজত করেন আল্লাহ বাতেলের মোকাবলায় বিজয়ী করে দেন ইমান আমলের শক্তি বাড়ায় দেন সবার খবরকে জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন দীর্ঘ এক আয়াতন করিন দীর্ঘ দান করেন আয় আল্লাহ সুস্থতার মেয়ামত সবাইকে বাড়ায় দেন

وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين آمين آمين, آمين برحمتك يا أرحم الراحمين